স্বৈরাচার পতনের এক মাস পূর্তিতে শহীদি মার্চ কর্মসূচির আয়োজন শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছাত্র জনতার সাথে যোগ দেয় বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সম্মিলিত কণ্ঠে উচ্চারিত হতে থাকে স্বৈরাচার বিরোধী স্লোগান। হাতে হাতে উঠতে থাকে লাল সবুজের পতাকা, চোখে মুখে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়।
আমার বোনের রক্ত যেতে দেব না। বিচার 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 চাই,
হাসিনা বিরোধী গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি অপরিসীম ভালোবাসা আর শ্রদ্ধা জানাতেই এই আয়োজন।
এক মাস পূর্তি হয়েছে, এই এক মাস পূর্তিতে আমরা আজকের এই সমাবেশ এবং এই সমাবেশে এসেছি।
বিচারের আওতায় এনে তাদের বিচার করা, তাদের বিচারের দাবি আমাদের একটাই চাওয়া, একটাই পাওয়া, আমার ভাইদের শহীদের রক্ত যেন বৃথা না যায়।
আমরা চাই দেশের টাকা দেশে ফিরে আনুক।
দেশের মাটিতে স্বৈরাচার সহ তার দোসরদের বিচারের দাবি ওঠে অন্তর্বর্তী সরকারের কাছে।
শেখ হাসিনার মতো খুনি এখনো ভারত, প্রতিবেশী দেশ ভারতে গিয়ে তার পাসপোর্ট বাতিল হলো, তারপর সে এখনো সেখানে নির্দ্বিধায় টিকে আছে। আমরা চাই অতি দ্রুত তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার ফাঁসিতে ঝুলিয়ে গলায় আমরা ফাঁসির দড়ি দেখতে চাই।
এই অন্তর্বর্তীকালীন সরকার যারা দুর্নীতি করেছে তাদের যেন গ্রেফতারের আওতায় এনে তাদের সুষ্ঠু বিচার করে।
উত্তোলিত মুষ্টিবদ্ধ হাত, কণ্ঠে কণ্ঠে স্লোগান, নতুন বাংলাদেশ বিনির্মাণে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যেতে থাকে অযুত মানুষ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
শহীদের রক্তে ভেজা এই বাংলায় কোনো দুর্নীতিবাজ আর কালো টাকার মালিকের ঠাঁই নাই বলে জানায় অংশগ্রহণকারীরা।
জ্যেষ্ঠ স্বৈরাচারী মাথা উঁচু করে দাঁড়াবে বা মাথা ঝাঁকানোর চেষ্টা করবে, আমরা ছাত্র প্লাস জনতা, ছাত্র জনতা তাকে ছাড়বো না।
আমরা তাদেরকে হুঁশিয়ারি করতে চাই যে ছাত্র সমাজ এখনো রাজপথ ছাড়ে নাই।
রাষ্ট্র সংস্কার করে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার দাবি ওঠে সমস্বরে।
আমাদের আন্দোলনের মূল লক্ষ্য ছিল সকল প্রকার বৈষম্য দূরীকরণে।
এই রাষ্ট্র হবে জনতার রাষ্ট্র, এই রাষ্ট্রে অবশ্যই কোনো বৈষম্য থাকবে না এবং দল মত নির্বিশেষে সকল মানুষ এখানে সমভাবে রাজনৈতিক চর্চা করার অধিকার রাখবে।
রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয় শহীদি মার্চ। মফিউর রহমান, Ekushey television, Dhaka.